आप इतने सूरत चश्मा कैसे कलेक्शन कर रही है?
ওই ওকে টিপস। তো তমাতুঙ্গি আসছি এখন। দেখেন পাহাড় কত সুন্দর। আসলে এই জায়গাটি অত্যন্ত দুর্লভ বা রাস্তাঘাট একটু কঠিন হওয়ার কারণে এবং আপনার যথাসাধ্য গাড়ি না পাওয়ার কারণে আমরা যারা সমতলে বসবাস করি, যারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় ঢাকা অথবা নোয়াখালী, আমরা কিন্তু আসলে আমাদের জন্য এখানে আসাটা এত সহজ না। তো তাদের পার্সোনাল বাইক আছে, গাড়ির লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ওনারা চাইলে আসতে পারে যদি ওনাদের গাড়ি চালানোর উপর স্কিলটা থাকে ভালো। তাহলে এই যে দেখেন এই পাহাড় যেটা আছে এটা হচ্ছে ডিম পাহাড়। অলরেডি আপনারা এই শেপ থেকে এখানে লেখা হচ্ছে যে তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। অর্থাৎ আমি যদি সামনে দাঁড়াই তাহলে দেখেন ডিম্বাকৃতি একটা পাহাড় দেখা যাচ্ছে ছোট। অর্থাৎ ঠিক এই জায়গায় ক্যামেরাটা ধরলে বোঝা যাবে। তো এই কারণে এই পাহাড়টির নামটা হচ্ছে ডিম পাহাড়। নামকরণের উদ্দেশ্য হচ্ছে এটা, এখানে ডিম আকৃতি একটা পাহাড় আছে ছোট, এই কারণে ডিম পাহাড় রাখা হয়েছে। আর ডিম পাহাড় আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই ডিম পাহাড়টা হচ্ছে এখানে এমন একটা সড়ক আছে, এমন একটা রাস্তা আছে এই ডিম পাহাড়ে, যেটা বাংলাদেশের হাইয়েস্ট মোটরেবল রোড, বাংলাদেশে সর্বোচ্চ উঁচু সড়ক সরকারিভাবে স্বীকৃত। এর থেকে উপরে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সড়ক নাই যেটা দিয়ে মোটর সাইকেল, যেটা দিয়ে মোটর যান চলে, অটোমোবাইল মুভমেন্ট করে, হাইয়েস্ট মোটরেবল রোড আর কি এটা। তো আসেন একটু দেখি। আর আমরা এখন সমুদ্র পৃষ্ঠ থেকে মিনিমাম 1000 ফুট উচ্চতায় আছি, কিন্তু মনে হচ্ছে যে সূর্যের কাছাকাছি আছে। কিন্তু সূর্যের যে হিট যে আমাদের শরীরে আসার কথা, ওই হিট আমাদের শরীরে আসতেছে না। এখন যদি সমতলে আমরা কোথাও মাঠে দাঁড়ায় কথা বলতাম তাহলে unable to cool down our body temperature, শরীরে আমাদের যে টেম্পারেচারটা সমতা বা সামঞ্জস্য টেম্পারেচারটা কুল করতে ব্যর্থ হইতো। এখন সমস্যা হচ্ছে আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে 1000 ফিট উপরে থাকা সত্ত্বেও আমাদের গায়ে তেমন একটা গরম অনুভব হচ্ছে না। এটার কারণ হচ্ছে আমাদের চারপাশে সম্পূর্ণ গাছগাছালি। একটু ভিডিওটা ঘুরে দেখাবো, সম্পূর্ণ সবুজের ভিতরে আছি আমরা এখন, সম্পূর্ণ সবুজের ভিতরে। আর্টিফিশিয়াল কোনো স্থাপনা, কোনো আর্কিটেকচার, কোনো আর্টিফিশিয়াল কিছুই নাই। আমার মনে হয় এই জায়গাটিতে যে কনক্রিটের যে স্থাপনাটি করেছে, আমার মনে হয় এটা না থাকলে আরও মনে হয় ভালো লাগতো এই জায়গাটা, কারণ পাহাড়ের সাথে এগুলো যায় না। কত সুন্দর, কত মনোরম একটা পরিবেশ এবং ঠান্ডা, সূর্যের আলোটাকে শোষণ করে নিয়েছে পরিবেশ। এখান থেকে একটু দেখেন, আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টা। এখন যদি আমি এখান থেকে তাকাই, যে ডিমের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডিম পাহাড়।
কিছু দূর সামনে অগ্রসর হলে হাতের বাম পাশে একটি স্ট্রাকচার আছে এবং এই স্ট্রাকচারটির সামনে দাঁড়িয়ে তাকালে আপনারা তাজিংডং দেখতে পাবেন।
আমার থেকে খানিকটা দূরে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন, এটি থেকে যে পাহাড়টি দেখা যায় সেটি হচ্ছে কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড়।